নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলু পটল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি। দেখুন কত সুন্দর লাল লাল টমেটো কেটে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। এই দেখুন, এই তেলের মধ্যে কিন্তু আমি মাছের মাথা ভেজে নিয়েছি। এই তেলেই চচ্চড়িটা করে নেব। মাছের তেল আর মাছের মাথা দিয়ে প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বন্ধুরা আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন এমইউ কিচেন। খুব সহজ পদ্ধতিতে, সহজ উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে রান্না দেখার জন্য এমইউ কিচেন সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা, সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু সাবধানে রান্না করবেন যাতে লঙ্কা ফুটে না আসে। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, তারপর কিন্তু পটল আলুটা দিয়ে দেবো। বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। লাইভে মাছের মাথাটা ভেজেছি, আপনারা চাইলে লাইভে দেখে আসতে পারেন। বন্ধুরা প্রথমে মাছের তেলটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। এরপর ভালো মতো কিন্তু মাছের তেলটা ভাজা ভাজা করে নেব। এই দেখুন, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা দেখুন, মাছের তেলটা দিয়ে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে। এরপর আমি দেখুন কেটে রাখা পটল, তারপর আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই চচ্চড়ির স্বাদের কোনো তুলনা হবে না, জানেন তো, খুব টেস্টি হয়। আর দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারাও কিন্তু পরিমাণ মতো নুন দেবেন। আর আমার রান্নাটা কিন্তু স্কিপ করে একদমই চলে যাবেন না, পুরো রেসিপিটা দেখবেন বন্ধুরা। আর রেসিপিটা যদি পুরোটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কি করে এত সুন্দর একটি চচ্চড়ি রেসিপি বানালাম। বন্ধুরা এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, দেখুন, ঠিক আছে। এরপর আমি দেখুন ঢাকাটা খুলে নিলাম, আবার নাড়াচাড়া করে নেব ভালো মতো সব কিছু, ঠিক আছে। এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা এখন আমি কিন্তু প্রতিদিন লাইভ আসছি, আপনারা অবশ্যই কিন্তু চোখ রাখবেন চ্যানেলে, তাহলে কিন্তু দেখতে পাবেন যে আমি রোজ লাইভ আসছি, ঠিক আছে। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আমি লঙ্কার গুঁড়ো কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি, ঠিক আছে। আপনারা কিন্তু যে কোনো একটাও দিতে পারেন বা দুটোও দিতে পারেন। দেখুন এখানে দিয়ে দিয়েছি একটু ধনের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না বন্ধুরা। দেখুন সব কিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি মশলাগুলো সবজিটার সাথে, না হলে কিন্তু চচ্চড়িটা একদমই ভালো হবে না। এবারে দেখুন বন্ধুরা আমি কেটে রাখা লাল লাল টমেটো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা গোটা টমেটো দিয়েছি। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি আবার টমেটোটা দিয়ে। এরপর কিন্তু আরও একবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, সবজিটা আরও একটু সেদ্ধ হবে। এই দেখুন টমেটো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এরপর কিন্তু আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এরপর মাছের মাথাটা ভালো মতো কিন্তু আমি খুন্তি দিয়ে ভেঙে নেব, যাতে চচ্চড়ির সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যায় তার জন্যে, ঠিক আছে? এই দেখুন ভালো মতো ভেঙে নিচ্ছি। এরপর কিন্তু ভালো মতো মাছের মাথাটা যে ভেঙে নিয়েছি এইটার সাথে কিন্তু সবজিগুলো ভালো মতো মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নেওয়ার পর কিন্তু ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আমি। বন্ধুরা এইরকম চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ, এই দেখুন আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, আবার ঢাকা খুলে নিচ্ছি। এরপর আর ঢাকা দিতে হবে না। এরপর কিন্তু ভালো মতো বন্ধুরা নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করলে কিন্তু চচ্চড়ির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে? আর এই দেখুন আমি কিন্তু ভালো মতো নাড়াচাড়াই করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা। দুপুরের থালায় মানে ভাতের থালায় যদি এইরকম একটা চচ্চড়ি রেসিপি থাকে আর সঙ্গে ডাল থাকে, আর কিচ্ছুর প্রয়োজন নেই বন্ধুরা। এক থালা ভাত নিমেষেও কিন্তু উধাও হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা চচ্চড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করুন। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওতে দেখে অবশ্যই একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।